এটা কি?
সনি।
সোনি না, এটা মধু।
মধু।
এটা কি?
মধু।
মধু। সিনেমা হল তুফান তুফান, ঠিক আছে।
তো ক্যামেরায় আসতেছে না। আচ্ছা
এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে। পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, স্যামসাং, ঠিক আছে।
আচ্ছা
এদিকে সাউন্ড বার আছে ওয়ালটন, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ওয়ালটন, প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং কার বাঁকা টিভি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে।
পারভেজ ভাই, ঈদ মোবারক, কি অবস্থা?
ঈদ মোবারক ভাই, একই অবস্থা।
এই তো ভাইয়া,
তো সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন দিদার মেরিনের পক্ষ থেকে। তো আজকে ঈদের পরে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে বিশেষ করে বেশ কিছু টিভির কালেকশন, ঠিক আছে। তো আজকে আমার
কেমন কি কি রেঞ্জের ভিতর কি কি ব্র্যান্ডের টিভি দিবেন?
রেঞ্জের বল যত ব্র্যান্ড আছে সবগুলো আজকে কালেকশন করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা
Sony, Samsung, L G, Haier, Philips, যত ব্র্যান্ড আছে নামি দামি সব ব্র্যান্ড আজকে দিদার মেরিনে পাবেন। আর বাজেট বাজেটটা একটু বলে দিই, পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো শুরুতে যেটা আছে ওইটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে যে কি আপনার পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের কাপ টিভি, ঠিক আছে, বি গ্রেড।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের curve T V B grade L E D, ঠিক আছে।
দশ হাজার টাকা,
প্রাইস কত?
দশ হাজার।
অনলি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা
এরপরে দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, সোনি ব্রাভিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারো, ঠিক আছে, একেবারে ফ্রেশ নিখুঁত, কোনো স্পট বা দাগ নাই। পিছনে মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এটা হচ্ছে মডেল নাম্বার,
আচ্ছা,
মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে।
মেড ইন মালয়েশিয়া,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস কত?
এগারো হাজার।
অনলি মাত্র এগারো হাজার। যদি ডুপ্লিকেট সোনি প্রমাণ করতে পারে তাহলে টিভিও দিয়ে দিব, সাথে আরও এগারো হাজার টাকা কি দিব, পুরস্কার দিব, ঠিক আছে। এরপর দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, ফোর কে, পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K A grade একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
ডিসপ্লেটা একটু ভালো করে দেখান, ঠিক একবারে নিখুঁত, ঠিক আছে।
ডিসপ্লে তো একদম নিখুঁত ভাই। আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K T V, price কত?
তিরিশ হাজার।
অনলি মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, সাউন্ড বার। হ্যাঁ, আবার এটা হচ্ছে বর্ডারলেস, একেবারে লেটেস্ট আপডেট।
সাউন্ড বারও আছে।
এটা প্রাইস রাখবো অনলি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control sound bar plus borderless, price কত?
উনিশ হাজার।
অনলি মাত্র উনিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এদিকে আসেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ওয়ালটন, ঠিক আছে, L E D T V B grade, display আগাগোড়া একেবারে ফ্রেশ নিখুঁত। এই যে এদিকে নোক পরিমাণ দাগ আছে, ঠিক আছে, এই নোক, হ্যাঁ, আর বাকি টিভি একেবারে নিখুঁত। প্রাইস রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এরপরে দেখেন এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, নর্মাল রিমোটও থাকবে, ভয়েস কন্ট্রোল রিমোটও থাকবে, দুটোটা থাকবে। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control Singer brand, ঠিক আছে, বর্ডারলেস। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ফোরটি সিক্স, ছিচল্লিশ হাজার টাকা। অনলি মাত্র কত টাকা? ছিচল্লিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, voice control remote সহকারে থাকবে। দাম কত? অনলি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি তোশিবা, তেতাল্লিশ ইঞ্চি তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দাদা এটা কি সোনি না, এটা মধু।
হ্যাঁ, সনি। মধু।
এটা কি মধু?
মধু।
এটা মডেল নাম্বারটা একটু দেখান। মডেল নাম্বার হচ্ছে ডাব্লিউ এইট হান্ড্রেড সি, ঠিক আছে, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এটা।
আচ্ছা
এটা Sony Bravia made in Malaysia, ঠিক আছে, স্মার্ট,
ভাই, এটার কালার।
কালার অসাধারণ। এটা হচ্ছে জীবন জীবন্ত, ঠিক আছে, প্রজাপতি, এটা যেন লাগতেছে জীবন্ত, ঠিক আছে, একেবারে নিখুঁত আনটাচ। এই টিভিটা এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি
এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা। কত টাকা? তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
অনেকজনে বলবে যে, অনেকজন বলতে কিছু যেগুলো গরু আছে ওগুলা বলবে যে ব্রেনি এবং কি মানে বিবেক আইডিয়া আছে উনি কি উল্লেখ করবেন। এটা এটা মার্কেট প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। কত টাকা?
ছিয়াশি।
ছিয়াশি হাজার। ছিয়াশি হাজার টাকায় এক বছর ওয়ারেন্টি, আর আমি তেত্রিশ হাজার টাকায় এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে। ওই এখানে তিন হাজার পাঁচ হাজার টাকা টিভি দেখায় তো, আবার এগুলোর সাথে এটা কি তোলা কম্পেয়ার করবে, তুলনা করবে, বলবে যে তেত্রিশ হাজার টাকায় নতুন পাওয়া যায়, ঠিক আছে।
কম্পেয়ার
তো এটা শুধু গরু, এটা পাগল, এটা আবার কমেন্টও করবে এখানে আসে, বুঝেন নাই? তো এগুলোর জন্য আরো ভালো কাস্টমাররা কি পায়, মানে একটু ভিসা হাঁটা আর কি। তো এটা ডাইরেক্ট বলে দেওয়া ভালো, ওই জন্য ডাইরেক্টলি ভিডিওতে বলে দিচ্ছি আমি। তো এটা প্রাইস রাখবো তেত্রিশ হাজার, এইট হান্ড্রেড সি, ঠিক আছে।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এটা কাঠের দাম আছে পনেরো হাজার টাকা, শুধু কাঠ আর ডিসপ্লে ইনটেক নতুন, এই যে বারকোড সহকারে।
আমার মাল যদি এরকম ভালো না হয়তো তাহলে আমি এরকম গর্জন করে বলতে পারতাম না, বুঝেন নাই? এক বছর কি থাকবে?
ওয়ারেন্টি
ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? Sony Bravia made in Malaysia, price কত?
Malaysia
অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
দাদা এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
মেটাল বডি।
আচ্ছা,
এটা মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে? Model number. এই টিভিটা শোরুম প্রাইস কত জানেন? তেষট্টি হাজার টাকা। আর আমার প্রাইস অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আমার প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো। মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ U M seven six double zero P T A, L G four K made in Korea smart, ঠিক আছে? দেখেন একবারে নিখুঁত, মরিচ যেরকম লাল, টিভি এরকম লাল, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস কত? অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি স্যামসাং, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে সাউন্ড বারও আছে, প্যাডেল স্ট্যান্ড সহকারে। বত্রিশ ইঞ্চি স্যামসাং এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত টিভি। এটার ওজনও আছে আপনার দশ কেজি হবে মিনিমাম।
দশ কেজির উপরে।
এগুলা জাহাজের অনেক আগের টিভি আর কি, ঠিক আছে?
আচ্ছা,
ওল্ড মডেল। বত্রিশ ইঞ্চি Samsung smart Android TV, A grade, একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা। কত টাকা?
এগারো হাজার টাকা।
অনলি মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন নিশান, কিষান, নিশান, নিশান চল্লিশ ইঞ্চি
নিশান। আচ্ছা, নিশানের নিশানের কি টিভিও আছে? নিশান আপনি তো জানতেন গাড়ি আছে নিশানের
উজ্জ্বল ব্র্যান্ডেরও টিভি আছে, আপনি এটা জানেন, হয়তো আপনার চোখে পড়ে নাই, বুঝছেন?
না? আচ্ছা,
আমার নাম দিয়ে টিভি বানাচ্ছি এখন।
ও আচ্ছা
হ্যাঁ, নিশান, ঠিক আছে?
আচ্ছা
নিশান, এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, চল্লিশ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা,
এটা বি গ্রেড, কি grade? B grade.
B grade.
Price রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, বি গ্রেড কেন ভাই? এখানে থাকছে এই জন্য?
হ্যাঁ, এই দাগের কারণে এটা বি গ্রেড। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
যেটা কোনো খুঁটিনাটি দেখবেন ওইটা কি ভিউয়ার্সদের উদ্দেশ্য তুলে ধরবেন, ঠিক আছে?
ঠিক আছে, কারণ ভিউয়ার্স আমার উপর ডিপেন্ড করে আপনার থেকে মাল কিনবে।
আমি হচ্ছি একজন আর ভিউয়ার্সরা হচ্ছে হাজার জন, তা আপনি যদি আমার পক্ষ নেন ভিউয়ার্সদের বকা খাবেন, বুঝছেন?
অবশ্যই।
হ্যাঁ, তো এটা দেখেন, এটা কি গ্রেড? B grade. Price কত? অনলি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপরে দেখেন
এটা কি ভাই সিনেমা হল নাকি? আমার তো ক্যামেরাই আসতেছে না।
সিনেমা হল তুফান, তুফান, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি চাইনা স্যামসাং, স্যামসাং তবে অরিজিনাল স্যামসাং না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল স্যামসাং হলে এর থেকে প্রাইস আরো ডবল হবে। হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি Samsung smart Android four K voice control, remote দুইটা ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে আছে, ঠিক আছে? এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত টিভি, এগারো একেবারে ফ্রেশ নিখুঁত, ঠিক আছে? পুরো সিনেমা হল, আপনি ভালো করে দেখাই দেন একটু।
সিনেমা চারিপাশে দেখা যাচ্ছে
বিন্দু পরিমাণ একটা বালুও নাই এটার মধ্যে, ঠিক আছে?
না,
একেবারে আনটাচ নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা। কত টাকা?
পঞ্চাশ হাজার।
অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভালো করে দেখাই দেন। পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং নামের, ঠিক আছে? Smart Android four K voice control, remote থাকবে দুইটার দাম কত? পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে ওয়ালটন, হ্যাঁ ওয়ালটন বি গ্রেড, ঠিক আছে?
এটা কি আমাদের দেশি পণ্য?
প্রাইস রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এগুলা দাফে দাফ আছে, বি গ্রেড আমার কাছে তিন হাজার টাকা দামেরও আছে।
আচ্ছা
তো আমি ক্যাটাগরি হিসাবে আস্তে আস্তে যেটা যখন সিরিয়ালভাবে দেখাচ্ছি আর কি। এরপরে দেখেন এটাও ওয়ালটন ব্র্যান্ডের, এটাও বি গ্রেড, পুরা টিভি একেবারে নিখুঁত। এই উপরে দেখেন হালকা দুই সুতা মানে কালো হয়ে থাকছে আর কি, ঠিক আছে? পুরা টিভি একেবারে নিখুঁত। এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এরপরে দেখেন Sony Bravia made in Malaysia, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, চল্লিশ ইঞ্চি smart Android Sony Bravia made in Malaysia. Model নাম্বারটা একটু দেখান, এই যে মডেল নাম্বার, সরি এটা মালয়েশিয়া না, এটা হচ্ছে টোকিও জাপান, ঠিক আছে? একটু একটু ভালো করে দেখান আর একটু কাছে নিয়ে যান। এই মডেল নাম্বার হচ্ছে কেএলবি, ঠিক আছে, চল্লিশ R three five two D, three five two D, ঠিক আছে?
আচ্ছা
এটা প্রাইস রাখবো অনলি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
আচ্ছা,
দাদা এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বি গ্রেড, ঠিক আছে, এলইডি টিভি, মনে করেন এটা লাশ, চল্লিশ ইঞ্চি বি গ্রেড, ঠিক আছে?
হ্যাঁ এটা কি ভাই? আচ্ছা, এটা তো ভাই মাঝখানে দাগ আছে। আচ্ছা, লাশ। আচ্ছা
এটা অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা
কেউ চাইলে এরকম ব্যবহার করার পরও নতুন ডিসপ্লে লাগাইতে পারবে, কারণ যেহেতু টিভিটা অরিজিনাল ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা দাম পড়বে অনলি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা অনলি,
হ্যাঁ, অনলি মাত্র কত টাকা? সাত হাজার টাকা।
সাত হাজার।
স্যামসাং চল্লিশ ইঞ্চি B grade L E D T V, ঠিক আছে?
আচ্ছা
এরপরে দেখেন এদিকে এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, চল্লিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। এটা প্রাইস রাখবো কত? অনলি মাত্র বারো হাজার টাকা, চল্লিশ ইঞ্চি স্যামসাং, ঠিক আছে?
বারো হাজার। হ্যাঁ ভাই, এত বড় টিভি, এটা কি বানর?
এটা বানর বানর বানর। এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং কার বাঁকা T V, smart Android four K T V, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং স্যামসাং, ঠিক আছে, কার বাঁকা প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। এটা হচ্ছে যে কি আপনার বি গ্রেড, কি গ্রেড?
দিকে।
বি গ্রেড, ঠিক আছে? এই যেদিকে হালকা হালকা, মানে এটা পাঁচই আগস্টে এটা গিকাইছে, এটা এটা একটু গিয়া খাইছে, তো
আচ্ছা, এগুলো বলিয়েন না, হ্যাঁ সমস্যা হবে।
এটার মডেল নাম্বারটা একটু দেখান।
আচ্ছা।
মডেল নাম্বার হচ্ছে ইউএ পঁয়ষট্টি K S nine triple zero, ঠিক আছে?
আচ্ছা।
এটা মার্কেট প্রাইস কত জানেন? তিন লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ইন স্টক, মানে স্টক আছে মাল এখনো।
আচ্ছা আচ্ছা।
আর আমার প্রাইস কত জানেন? অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। কত টাকা? তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা ডিসপ্লে বি গ্রেডের কারণে প্রাইস রাখতেছি কত?
তিরিশ হাজার।
অনলি মাত্র তিরিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের কার্ভ বাঁকা টিভি প্লাস স্ট্যান্ড সহকার আছে, ঠিক আছে? মেটাল স্ট্যান্ড সহকার আছে। অনলি মাত্র কত রাখবো? তিরিশ হাজার টাকা। কোনো ভাই যদি বলে যে এটার মধ্যে ডিসপ্লে লাগাই দিতে, দেওয়া যাবে, দাম হবে কি আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? ডিসপ্লে লাগাই লাগাইতে বললে কি লাগাই দেওয়া যাবে, দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
কিন্তু ভাই ধর বড় বড় ফ্ল্যাটে তো অনেক সিসি ক্যামেরা ট্যামেরা থাকে, ওটা তো সিসি ক্যামেরার জন্য
অবশ্যই পারা যাবে। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, আমি আপনাকে দেখাই ভাই, সাড়ে তিন লাখ টাকার টিভি, আপনি বুঝতেছেন না এটা? আপনারা তো আমি চার্জ করে দেখাইলাম। এই যে দেখেন একুশশো ষাট, ঠিক আছে? এ ফোর কে, ঠিক আছে?
বড় ফ্ল্যাটগুলোতে তো মানে আপনার
হ্যাঁ অবশ্যই, এগুলা যেমন ধরেন যারা বড় টিভির শখ করে তারাও দেখতে পারবে, এরকমের মধ্যে অনেকদিন চলে যাবে এটা, বুঝেন না? এরকমের মধ্যে দুই চার বছর চলে যাবে গা, শুধু আঘাত না হইলে হয়েছে। তো প্রাইস কত বললাম? অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? কার বাঁকা টিভি। এরপর আসেন সোনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি, সোনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড জাম্বো টিভি। এটা কি টিভি?
জাম্বো টিভি, জাম্বো, Jumbo.
জাম্বো। কিবো? Jumbo Sony Bravia smart Android, আগের যুগের টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? এইদিকে দেখান, মডেল নাম্বারটা একটু দেখান।
আচ্ছা
এটা মডেল হচ্ছে চল্লিশ B X four double zero, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র অনলি মাত্র কত জানেন?
কত?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
Sony Bravia jumbo T V made in Malaysia, ঠিক আছে? অনলি মাত্র কত? চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
এরপর আসেন, এটা হচ্ছে যে কি তেতাল্লিশ inch L E D T V B grade, তেতাল্লিশ inch L E D T V B grade, Linux কিনেক্স লিনেক্স, ঠিক আছে?
লিনেক্স। আচ্ছা,
নাম মনে রাখবেন, বি গ্রেড, ঠিক আছে?
এটা তো ভাই কয়েকটা দাগ দেখতে পাচ্ছি।
ভাই এটা দাগের কারণে এটা দাম দিচ্ছে কত জানেন?
কত?
অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে? বি গ্রেড, কি গ্রেড? বি গ্রেড। নাম কি? লিনেক্স, কিনেক্স, লিনেক্স, ঠিক আছে?
লিনেক্স, লিনেক্স।
ভালো করে বলতেছি তিনবার যাতে ভুল না হয়, ঠিক আছে?
ওকে,
কাস্টমাররা ভুল হয় না, বিশেষ করে আমার ভুল হয় আর কি। এরপরে দেখেন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড কিটন ওয়ালটন, ঠিক আছে?
ওয়ালটন
এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রাইস রাখবো কত জানেন?
কত?
অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কত টাকা?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ টাগ নাই। দেখা দেন একটু ভালো করে,
আচ্ছা, এটা কি ভাই, এলজি?
এলজি দাদা, এটা হচ্ছে যে কি এলজি, তবে এটা হচ্ছে ওয়ারেন্টি যুক্ত।
হ্যাঁ। আচ্ছা, কিরকম ওয়ারেন্টি?
এটা ছয় মাস ওয়ারেন্টি দিব, ঠিক আছে?
আচ্ছা
তেতাল্লিশ ইঞ্চি L G four K smart Android T V.
আচ্ছা,
এতদিন ধরে দেখাচ্ছি যে ওগুলা কি ছিল, অনলি স্মার্ট, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, স্মার্ট অ্যান্ড্রয়েড তেতাল্লিশ এলজি, ঠিক আছে?
অ্যান্ড্রয়েড। আচ্ছা
মেড ইন কোরিয়া। এটা মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এটা এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ U U K six three two two zero P T, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মেড ইন কোরিয়া। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
ছাব্বিশ হাজার।
তেতাল্লিশ ইঞ্চি L G smart Android made in Korea, ঠিক আছে? ছয় মাস ওয়ারেন্টি। ডিসপ্লে দেখেন একেবারে নিখুঁত ফ্রেশ আনটাচ, ঠিক আছে?
আচ্ছা
এই যে বারকোড সহকার আছে, হ্যাঁ বারকোড সহকার আছে।
আচ্ছা, বারকোডটা এখন রয়ে গেছে। আচ্ছা,
প্রাইস মনে আছে তো কত টাকা?
কত আবার বলেন?
যান পঁচিশ হাজার টাকা। কত টাকা?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ছয় মাস ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, ছয় মাস ওয়ারেন্টিও দিবেন,
ছয় মাস ওয়ারেন্টি দিব। এটা শোরুম প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা,
তাহলে তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের এক ভাগ। শোরুমে এক বছর দিচ্ছে তো পঁয়ষট্টি হাজার টাকায়, আমি আপনার ছয় মাস দিচ্ছি।
আচ্ছা,
কেউ যদি বলে যে এক বছর দিতে দিলাম, সমস্যা নাই, দুই হাজার টাকা বাড়াই দিব আর কি, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট, ঠিক আছে? পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, একেবারে লেটেস্ট, ঠিক আছে? দেখেন একেবারে স্লিম বডি, একেবারে স্লিম। এই দেখেন আমার আঙ্গুল হচ্ছে আরো চিকন, একেবারে স্লিম বডি, একেবারে নিখুঁত ফ্রেশ। প্রাইস কত জানেন? অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি অনলি মাত্র কত টাকা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। মডেল নাম্বারটা একটু দেখান, এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে এদিকে
আচ্ছা, মডেল নাম্বারটা তো একটু আপনি বলে দেন, না হলে
এটা দেখা যাচ্ছে না, তারপরেও আপনি দেখাই দেন একটু ভালো করে, একটু অন্ধকার তো এই জন্য।
একটু অন্ধকার, আপনি একটু বলে দেন।
আর দাঁড়ান আমি দেখাচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে যে কি আপনার ইউএ পঞ্চান্ন M double five double zero A R S E R, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মডেল নাম্বার। পিছনের পিছনের সাইডটা একটু দেখাই দেন ভালো করে, ঠিক আছে? একেবারে স্লিম। এটা প্রাইস কত? অনলি মাত্র তিরিশ হাজার টাকা। কত টাকা?
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা। এদিকে দেখেন, এই পাশে দেখেন, এই যে বিডের সাথে একটা হালকা আঁশ আছে, বিডের সাথে, এটা দেখা যাচ্ছে না, তারপর আমি বলে দিচ্ছি, ঠিক আছে? একেবারে বিডের সাথে হালকা একটা আঁশ আছে, আর বাকি টিভি একেবারে নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ওয়ালটন, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ওয়ালটন, প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ টাগ নেই। চব্বিশ ইঞ্চি ওয়ালটন এলইডি অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android plus sound bar, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
সিঙ্গার আমাদের কাছে চোদ্দো হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে। এটা বাইশ হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে এটার ডিসপ্লেটা হচ্ছে বারো কপ, মানে এটা আমি পিছনে কি লিখে দিব ডিসপ্লে বারো কপ।
আচ্ছা,
যেগুলা ডিসপ্লে বারো কপ ওগুলা একটু লাস্টিং বেশি, যেগুলা ছয় কপ ওগুলা কি একটু লাস্টিং কম, মানে এটা পরবর্তীতে সার্ভিস করার অপশন থাকবে। যেগুলা ছয় কপ ওগুলা কি অপশন থাকবে না, ঠিক আছে।
না,
এটা বারো কপ ডিসপ্লে লাগানো, হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android T V, model নাম্বারটা একটু দেখান। এটা হচ্ছে model number S L E তেতাল্লিশ A seven thousand go T V, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন দাদা বত্রিশ ইঞ্চি স্যামসাং, বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, ঠিক আছে, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে। বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, ডুপ্লিকেট স্যামসাং প্রমাণিত হলে আরও এগারো হাজার টাকা পুরস্কার, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন অ্যাস্টন তেতাল্লিশ ইঞ্চি অ্যাস্টন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, তেতাল্লিশ ইঞ্চি Aston smart Android T V B grade, ঠিক আছে।
স্টোন
এই যে এদিকে দেখেন বি গ্রেড, এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা। কত টাকা? অনলি মাত্র দশ হাজার, বর্ডারলেস।
দশ হাজার টাকা।
এরপরে দেখেন দাদা এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, একেবারে ফ্রেশ নিখুঁত, দাম পড়বে অনলি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, একেবারে ফ্রেশ নিখুঁত।
চোদ্দ হাজার।
এদিকে আবার উপরে এক ইঞ্চি নেই, ঠিক আছে, উপরে এক ইঞ্চি ব্ল্যাঙ্ক। মডেল নাম্বারটা একটু দেখান এদিকে পিছনে, ঠিক আছে, made in Malaysia, Sony Bravia made in Malaysia, duplicate হলে কি দশ হাজার টাকা পুরস্কার, ঠিক আছে, অনলি মাত্র কত?
Made in Malaysia.
চোদ্দো হাজার টাকা।
ভাই আপনার পাঁচশো টাকার টিভি কোথায় ভাই?
এই তো ভাই নিয়ে আসছি,
এটা
এটা পাঁচশো।
এটাই অবস্থা কেন ভাই?
এটা কত টাকা?
টাকা পাঁচশো, দুইটা শূন্য আর কি।
দুটো শূন্য আর কি। আপনি এর থেকে আর ভালো কি চান?
আচ্ছা, তো এটাতে ভাই কি কাজে ইউজ করতে হবে মোটামুটি একটা ধারণা দেন।
এটা সিসি ক্যামেরা, মনিটর,
এখন যারা বুঝে না, যাদের যারা বুঝে না তারা তো ব্যাড কমেন্ট করবে, বলে পাঁচশো টাকা দিয়ে আমার বাঙ্গা টিভি হাত দিছে।
ছাগল ছাগল ব্যাটকন করলে এগুলো তো আমার দেখার বিষয় না, বুঝেন নাই?
আচ্ছা, তো এটা একটু বুঝাই দেন ভাই, এটা কার কি জন্য ইউজ,
এটা পাঁচশো টাকা, এটা বক্স টিভি থেকে ভালো না ভাই, একটা আড়াইশ ইঞ্চি টিভি, এটা তো বক্স টিভি থেকে ভালো, বুঝেন নাই?
মানে
তবে এটার মধ্যে একটা অপশন আছে।
অপশনটা বলেন।
অপশনটা হচ্ছে যে কি, এটা আমি শুধু পাঁচশো টাকা আপনি দিয়েছেন আমি দিয়ে দিব এরকম না।
আচ্ছা
আপনি যদি অন্য একটা টিভি নেন তাহলে এটা পাঁচশো টাকা, আর এমনি এটা নাই, এমনি এটা নাই।
আচ্ছা,
অন্য টিভি নিলে এটা কত?
পাঁচশো।
পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা, মানে যে কোনো টিভির সাথে পাঁচশো টাকা অ্যাড করে দিলে।
অন্য টিভি নিলে এটা কত? যে কোনো টিভির সঙ্গে এটা পাঁচশো টাকা, কিন্তু এটা সিঙ্গেলে কিন্তু চাইলে এটা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেলে কিন্তু চাইলে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর যদি অন্য একটা টিভির সঙ্গে নেন তাহলে কত টাকা?
পাঁচশো,
পাঁচশো টাকার নাম কি?
ভীষণ।
ভীষণ, ঠিক আছে?
আচ্ছা ভাই, মানে এটা কি কাজে ইউজ করা যাবে মূলত?
এটা সিসি ক্যামেরা জন্য মনিটর হিসেবে, তারপর দিয়ে যারা দেখতেছে এমনি টিভি হিসাবে তারা দেখবে, ক্লিয়ার দেখা যাচ্ছে তো এখানে।
আচ্ছা, বা সবার তো আর এক ধরনের বাজেট থাকে না, আমাদের দেশে তো অনেক শ্রেণীর পেশার মানুষ আছে, কারো যদি ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যার থেকে যেরকম টাকা সে ওইরকম চাহিদাপূর্ণভাবে জিনিস নিতে পারবে।
ঠিক আছে,
যার বাজেট এক হাজার সে তার বিশ হাজার টাকা দামের টিভি কিনতে পারবে না, ঠিক আছে?
না,
তবে এটা একটা অপশন দিছি কি, অন্য টিভি কিনলে এটা পাঁচশো টাকা, আর টিভি শুধু এটা কিনলে তাহলে দেড় হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা, দেড় হাজার টাকা, ঠিক আছে।
এটার বারো নেবে পরিবহনে পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখেন আবার পাঁচশো টাকা ওয়ালটন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওয়ালটন অন্য টিভি কিনলে পাঁচশো টাকা, আর এমনি দেড় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এটা তিন ভাগের দুই ভাগ আছে, এক ভাগ নাই।
আচ্ছা, এটা হচ্ছে সিসি ক্যামেরাতে ইউজ করা যাবে।
এটা সিসি ক্যামেরাতে ইউজ করা যাবে ওয়ালটনের।
আচ্ছা
এরপরে দেখেন ওয়ালটন বত্রিশ ইঞ্চি অনলি মাত্র এদিকে সুতা, ঠিক আছে?
আচ্ছা
বত্রিশ ইঞ্চি ওয়ালটন বি গ্রেড,
আচ্ছা,
এটা রাখবো তো আপনার পঁয়তাল্লিশশো টাকা। বত্রিশ ইঞ্চি ওয়ালটন বি গ্রেড পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে? এদিকে একটা বল আছে, দেখা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
এদিকে একটা বল আছে, বাকি টিভি ক্লিয়ার, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, এদিকে একটা বল আছে, বাকি টিভি ক্লিয়ার, ঠিক আছে? এটার দাম কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।